বর্ষাকালটায় ফুল তোলার আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। মানে কত ধরনের ফুল, পাঁচ ছ রকমের ফুল তো হবেই। গুড মর্নিং এভরিওয়ান, আমি শম্পা, স্বর্ণসৃষ্টির নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, এখন বাজে সকাল আটটা। আমার চান হয়ে গেছে, তাই ভাবছি ফুলটা তুলে নিই, তারপর পুজোটাও সেরে নেব। আর বর্ষাকালে ফুল তুলতে প্রচণ্ড আনন্দ হয় মনে, কারণ অনেক ধরনের ফুল ফোটে। আর এই ট এগুলো কিন্তু টবেই, এই গাছগুলো, ফুল গাছগুলো কিন্তু সব আমাদের নিচে টবে লাগানো, টবের থেকে আমরা উপরে তুলে দিয়েছি গাছগুলো। এবার বারান্দা থেকেই ফুলগুলো পাড়তে পারি, এটা একটা সুবিধে বারান্দার দিকে গাছগুলো থাকলে। মানে প্রচুর ফুল ফোটে, অনেক ধরনের ফুল। বর্ষাকাল বলে এখন ফুল কিনতে হচ্ছে না, আবার শীতকাল এলেই ফুল কিনতে হবে, তখন আবার ফুলটা একটু কমে যাবে। এই যে এই যে এই ফুলটা কি সুন্দর দেখুন, থোকা থোকা, মানে ভেতরটা কি সুন্দর থোকা, ওহ কি সুন্দর কালারগুলো ফুলের, মন ভরে যায় ফুলগুলো দেখলে। এই অরেঞ্জ কালারের ফুলটার কি নাম কেউ বলতে পারবেন? জানলে একটু কমেন্টসে জানাবেন তো, আমি তো জানি না নামটা। আর এই যে নাকচম্পা না কি বলে এই সাদা ফুলটাকে, এটা বর্ষাকাল শেষ হলেই এটা শেষ। এদিকে একটা জবাও ফুটেছে। আর আজ কি, আজ বুধবার, কটা দুব্বো নিয়ে নেব গণেশের জন্য। তুলসী পাতাও নিতে হবে, তুলসী পাতা তো রোজই চাই, পুজোতে দিতেই হবে। তুলসী পাতাও আছে, শুধু বেল বেল গাছটাই নেই, নাহলে সবই আছে বাড়িতে মোটামুটি। ঠাকুরের বাসনগুলো তো ধুয়ে নিয়েছি, কিন্তু এই প্রদীপটা প্রতি শুক্রবারে ঘি দিয়ে প্রদীপটা জ্বালাই বলে প্রদীপটা নোংরা হয়ে যায়। কিন্তু একদিকে সুবিধে জানেন, এটা অষ্টধাতুর প্রদীপ। এটা আমি এনেছিলাম হরিদ্বার থেকে। হরিদ্বারে এক আশ্রমের নিজস্ব দোকান ছিল, সেখান থেকে আমি নিয়েছিলাম। ওনারা বলেই দিয়েছিল যে বেশি ঘষা মাজা করার দরকার নেই, হালকা হাতে মাজলেও কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। আর তাই দেখছি একদম অল্প কিছু দিয়ে একটু সাবান দিয়ে এসে করলেই কিন্তু চট করে পরিষ্কার হয়ে যায় প্রদীপটা। অষ্টধাতুর প্রদীপ।
দেখতে ছোট কিন্তু ওয়েট আছে অনেক প্রদীপটা। যাক, পুজোটা করে নিই। মেয়ে কলেজ যাবে ভেবে সকালে উঠেই আগে চালটা ভিজিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন বৃষ্টির জন্য যাবে না বলছে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর সকাল থেকে চা খাওয়া হয়নি, একটু চা খেয়ে নিচ্ছি। আর কি বৃষ্টি নেমেছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। কিভাবেই বা যাবে কলেজে বলুন তো, এত বৃষ্টি। চা খেতে খেতে ভাতটাও প্রায় হয়েই এসছে। ভাতটা নামিয়ে ছোট মেয়েটাকে ব্রেকফাস্ট দিয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম, কারণ এত আজ হঠাৎ করে কোমর থেকে পা যন্ত্রণা করছিল, মানে হট শেক নিলাম, তারপর বাধ্য হয়ে ওষুধ খেলাম। এত যন্ত্রণা করছিল দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তারপর উঠে এই ভাবলাম এই গাছগুলোতে কদিন ধরে জল দেওয়া হচ্ছে না, একটু স্প্রে করতে হবে, পাতাগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, একটু জল দিয়ে নিই। এবার দেখছি মেয়েটা ব্রেকফাস্টটা করেইনি, কারণ ওর দাঁত নিয়ে এত ভুগছে কদিন ধরে, দাঁতগুলো এলোমেলো ছিল, এগুলোকে ক্লিপ করা হয়েছে। এবার ক্লিপ লাগানোর জন্য ও খেতে পাচ্ছে না, চিবোতে পারছে না, একটু ব্যথাও আছে। একটা রুটিকে জলে ভিজিয়ে রেখে আগে নরম করে নিয়েছি, তারপর একটা কলা দিয়ে দুধ দিয়ে চটকে মেখে একদম নরম করে দিয়েছিলাম, কিন্তু সেটাও খেলো না। এবার দেখি ওটাকে আবার এখন চেলে চুলে একটু তো খাওয়াতে হবে, না না খেলে হবে বলুন তো? আর বাচ্চারা না খেলে মাদের মনই বা কেমন লাগে বলুন। যাই দেখি কি করা যায়। দুধ রুটিটাকেই একটু চেলে নিচ্ছি, দেখি এটাও যদি খাওয়াতে পারি তাহলেও তো পেটে একটু থাকবে কিছু। সকাল থেকে কিছু খায়নি, দুদিন ধরে এরমই করছে, লিকুইড লিকুইড খাচ্ছে, খেতেই পাচ্ছে না কিছু। কি যে দেবো, মাথা খারাপ হয়ে গেছে আমার।
ডাক্তারবাবু বলেছে উষ্ণ জলে নুন ফেলে বারবার করে কুলুকুচি করতে হবে, তাহলে একটু ব্যথা ট্যাথা যা আছে সেগুলো সেরে যাবে। কিন্তু এগুলো তো স্টিলের ক্লিপ দাঁতে, এবার ওই পিন মতো আছে সেটা লেগে লেগে গালটা পুরো কেটে গেছে, এবার কিছু খেতে পাচ্ছে না, জ্বালা করছে। এই দেখুন ক্লিপগুলো, এই যে এরম করে প্রায় ছখানা দাঁতে এরম করে বাঁধানো আছে ভেতর থেকে, আর ভেতর দিকেই গালগুলো কেটে যাচ্ছে লেগে লেগে। ওর কষ্টটা দেখে এখন মনে হচ্ছে যেমন ছিল তেমনই থাকতো, এখন আর ভাল লাগছে না ওর কষ্টটা দেখে। খেতে পাচ্ছে না বেচারি কিছু না, কাঁদতেও পারছে না, চোখে জল চলে আসছে, কাঁদতেও পারছে না। আমার নিজের শরীরটাও তো ভালো নেই, তাই আজ দুপুরের আর খাবার দাবার কিছুই শেয়ার করতে পারলাম না, রান্না বান্না। এখন বেজে গেছে সন্ধে সাড়ে ছটা। বড় মেয়েটাকে একটু চা দিয়ে এবার ছোটটাকে নিয়ে আবার দাঁতের ডাক্তার কাছে যাব। দেখি ক্লিপটা কি করে দেয়, একটু যদি কেটে টেটে কিছু করে দেয়, তাতে যদি একটু খোঁচাটা কম লাগে। দেখি আবার যাই এবার।
নাহলে নাহলে এক কাজ কর, এটা আগে রং ফংগুলো কমপ্লিট কর, আমাকে চাপিয়ে নিয়ে গিয়ে, ঠিক আছে? হ্যাঁ।
বন্ধুরা, কাল ডাক্তার দেখিয়ে চলে গেছিলাম মায়ের ওখানে। ওখান থেকে মায়ের বাড়ির থেকে ফিরতে ফিরতে রাত দশটা বেজে গেছিলো, তাই আর ব্লগটা এন্ড করার এনার্জি ছিল না, এন্ড করতে পারিও নি। হ্যাঁ, আর এটা কিন্তু নেক্সট দিন মর্নিং এর ব্লগটা দেখছো তোমরা। মেয়ে কলেজ যাবে, তাই ওর জন্য একটু রুটি বানাচ্ছি। আর দুপুরে চিকেন হবে বলে একবারে চিকেনটা বানিয়ে নিচ্ছি। ও তো দুপুরে আর খায় না কলেজে চলে গেলে, তো একবারে খেয়েই যাবে, চিকেন আর রুটি দিয়ে খেয়ে যাবে, তাই জন্য বানিয়ে নিচ্ছি, একবারে বানিয়ে নিচ্ছি।
আগেকার দিনে গ্যাসের বার্নারগুলো যেমন ছিল ওগুলোই ভালো ছিল। এখন কতগুলো নতুন বেরিয়েছে, এই যে হব বার্নার, মিডিলে কোনো আঁচ নেই, সাইড দিয়ে আঁচটা বেরোয়। এতে রুটি ভাজতে কিন্তু ভীষণ প্রবলেম হয়। আর এই হব বার্নারগুলো মানে দুদিন বাদে বাদেই গ্যাসগুলো কিরম জাম হয়ে যায়, আঁচটা কমে যায়। আজকে টিফিনে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি।
দেখো তেল খেয়েছে? হুম।
নিয়ে যায় জানো, আমাকে নিতে যখন যায়।
আরে না না, বাবা যখন ওই হেলমেটটা ঝুলিয়ে আনে তখন কাদাটা ছিটে যায়। ঠাকুর প্রণাম করে। টাটা টাটা টাটা, সাবধানে যাবি। উফ, এখনো মেকআপ বাকি। মেয়ে কলেজ চলে গেছে বন্ধুরা। আজকের ব্লগটা এখানেই শেষ করব, আর বড় করতে পারছি না, শরীরটাও বেশি ভালো নেই। আচ্ছা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর স্বর্ণসৃষ্টির ব্লগ দেখতে থেকো। টাটা।